উনআশিতম স্বাধীনতা দিবসে চন্দননগর পুলিশ কমিশনারেটে কুচকাওয়াজ। চুঁচুড়ায় পুলিশ লাইন মাঠে পুলিশ কমিশনার অফিসে জাতীয় পতাকা উত্তোলন করেন চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালগি। পতাকা উত্তোলনের পর পুলিশ কমিশনারেট ভবনে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ। পুলিশ কর্মীদের থেকে অভিবাদন গ্রহণ করেন পুলিশ কমিশনার। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে বক্তব্য রাখেন পুলিশ কমিশনার। দেশের প্রতি সবার কর্তব্যনিষ্ঠা ও একতার আহ্বান করেন।
গর্ব, এক আত্মত্যাগের প্রতিচ্ছবি। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনে হাজারো শহীদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা ভারতবর্ষে স্বাধীনতার আলো পেয়েছিলাম। আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীনে থাকা এলাকা ব্যান্ডেল, চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুর ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অন্যতম ভূমিকা পালন করেছে। ব্যান্ডেল থেকে চুঁচুড়া পর্যন্ত ছাড়িয়ে আছে বিপ্লবীদের কর্মের অনেক স্মৃতি। চুঁচুড়া ছিল বিপ্লবীদের অন্যতম আস্তানা, যেখানে বহু গোপন বৈঠক ও অস্ত্র সংগ্রহ চলত। চন্দননগর একসময় বিপ্লবীদের জন্য আশ্রয়স্থল হিসেবে পরিচিত ছিল। এখানে বসবাস করেছেন রাসবিহারী বসু, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান নেতা এবং পরবর্তীতে আজাদ হিন্দ ফৌজ গঠন গঠনে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। আমাদের কমিশনারেটের মধ্যে থাকা এলাকাগুলির মানুষ স্বাধীনতা সংগ্রামীদের শুধু মানসিক নয়, আর্থিকভাবে সহযোগিতা করেছেন। সাধারণ মানুষ নিজের বাড়িঘরকে গোপন আস্তানা হিসেবে ব্যবহার করতে দিতেন এবং নৌকা চালকরা রাতে বিপ্লবীদের নদীপথে এক জায়গায় থেকে অন্য জায়গায় পৌঁছে দিতেন। এই সহায়তা ছাড়া এত বড় ঐতিহাসিক অভিযান সম্ভব হতো না। কানাইলাল দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং শরৎচন্দ্র বসু এদের মতো স্বাধীনতা সংগ্রামীদের কর্মকাণ্ড এই এলাকার গর্ব। হুগলি জেলার শহরগুলো আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতার জন্য শুধু অস্ত্রধারী বিপ্লবীরাই নেই, অনেক সাধারণ মানুষও জীবন বাজি রেখে লড়াই করেছেন।
আজকের দিনে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের পুলিশ বাহিনী কনস্টেবল থেকে শুরু করে civic volunteer, N V F, home guard, officer, যারা আজও রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে তাদের দায়িত্ব পালন করে চলেছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্য উন্নয়ন, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য পরিশ্রম করেছেন তা প্রশংসার দাবিদার। তার নেতৃত্বে আমরা আধুনিক সরঞ্জাম ও নানা রকম প্রশিক্ষণ পেয়ে আরও দক্ষতার সাথে জনগণের সেবা করতে পেরেছি। আজকের এই স্বাধীনতা দিবসে আমরা প্রতিজ্ঞা করি, আমরা সততা, শৃঙ্খলা ও মানবিকতার সাথে আমাদের দায়িত্ব পালন করব। শহীদদের রক্ত অর্জিত এই স্বাধীনতার মর্যাদা আমরা রক্ষা করব এবং আগামী প্রজন্মের কাছে গর্বের সাথে এই ইতিহাস পৌঁছে দেব। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম।
যাদের মূল মন্ত্র courage, care, commitment, Chandannagar police কমিশনারেটের।
श्रीमान, तीनों टीम की कूच को लंबे मंच से गुजरने का आदेश दिया जाए श्रीमान।